তো গেছিলাম মেলাত, তো মাগো, যাইতে উমা মাইয়াগে বিড়ি খায়, ও মা, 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 ওরে, দেই তো ওরে, হিকে দিয়ে বিড়ি খায়। আসলে বিড়ি নি খায়, কি খায় না খায়। ও মা, না, ওরে হাসে তো মুখে দিয়ে ধুমা বাড়ায়। ওরে না, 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 হয় তারা ওই যে মামার ভিতরে ধুমা ভরি কিভাবে খায়। আঁই তো বুঝি হেতি হাঁসা বিড়ি খায়, অন্ত বিড়ি না, হেতি মামা খায়। মামা খাইলে মুখে দিয়ে ধুমা বাড়ায়। এই জীবনে প্রথম দেখলাম। আসলে এটা ঠিক না, এগুলো আসলে শরীরের অনেক ক্ষতিকর। এগুলো আপনারা কেউ খাইয়েন না, বাচ্চা করে খাবেন না। এটা ভিতরে একটা কেমিক্যাল, ওই কেমিক্যালের যে ধুমাটা, ওই ধুমাটা শরীরের অত্যন্ত মারাত্মক, বুঝছেন নি? তো এগিন খাইয়েন না, এটিত্তুন বিরত থাকেন। আপনারা দেখছেন নি, মাইয়াকে কিভাবে খায়, ভোলাই গিয়ে আবার ছবি তুলে, এরে আর ছবি তুলিস না, না কয় আন্নের কত তুলি, আন্নের তো দেই, আন্নের কত তুলি। আমি কই, আচ্ছা ঠিক আছে, তুলছেন, ভালা কথা কইছেন। ওমা বেটা গিয়েও খায়। ইয়ান দি দেখছেন নি, মেলার মধ্যে কত জন মানুষ, সব মহিলা, দেখছেন নি, সব মহিলারাই খালি শুধু মেলা চাইতে আছে। আরে কি আনন্দ ফুর্তি করতেছে, এতারা এগিন খাইতেছে। আমি মনে করছি এতারা বিড়ি খায়, হলে বিড়ি না, মামার ভিতরে ধুমা, বুঝছেন নি? মামার ভিতরে ধুমা, এটা আবার কোন সিস্টেম আল্লাহ। এনতে আবার নাগরদোলা দিতেছে, বুঝছেন নি? মানুষের তো অভাব না, ওর হুজুরও গা ভিতরে আছে, হিগ্গা এগিনি খায়। ও মা ইগ্গা আবার ইগ্গারে ঠেলা দেখো, এই ঠেলা দিস না, কিল্লে ঠেলা দিস, বুঝছেন নি? ঠেলা দেয় দেয় যাক, হেয়ার ওরে কোনায় যাই, বুঝছেন নি? হেয়ার যাক, আঙ্গো একটা বিয়ার অনুষ্ঠান আছিল, হিয়ানো চলি গেলাম যে গায়ে হলুদের অনুষ্ঠান হয়, যে দেখছেন কি সুন্দর সারি সারি লেডিস, দূর মাইয়ারা খায় রয়েছে, বুঝছেন নি? কত সুন্দর সুন্দর আফারা বুঝারা এই খাড়া খাড়াই চাইতেছে, আঙ্গর একটা ভিডিও করে, আঙ্গর একটু ভিডিও, ও মা মুচকি হাসে, বুঝছেন নি? তো ভিডিওটি কিরম লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। NCS24 টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।